নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। কাল শনিবার শীতল পান্তা খাবো, তাই কালকের রান্নাটা আজকে শুক্রবার রাতে করে রাখবো। এখানে এক কৌটো চাল আর 3টে আলু কেটে ধুয়ে নিয়েছি, গ্যাসের ওপর বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভাতের হাঁড়ি ঢাকাটা আটকে দিলাম। এখন ভাতটা হতে থাক, ততক্ষণে ডালের গুঁড়োটা ভিজিয়ে নেবো। নিচে 250 গ্রাম মটর ডালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন অল্প অল্প জল দিয়ে ডালের গুঁড়োটা মিশিয়ে নেব। ডালের গুঁড়োটা খুব বেশি ঘনও করব না, খুব বেশি পাতলাও করব না। ডালের গুঁড়োটা সামান্য একটু পাতলা করে গুলবো। যখন ঢাকা দিয়ে রাখবো জলটা টেনে নেবে। ডালের গুঁড়োটা মেখে নিয়েছি, এখন ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। বেগুন আর পটল ভাজবো। বেগুন আর পটলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে বেগুন আর পটলটা মেখে নেব। নুন হলুদটা দিয়ে বেগুন আর পটলটা মেখে নিয়েছি, এই অবস্থায় রেখে দেবো। এদিকে ভাতে হাঁড়িতে ফুট উঠে গেছে, ঢাকাটা একটুখানি আলগা করে খুলে রেখে দিলাম। ডালের গুঁড়োটা আধ ঘন্টা ভিজে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর 5-6টা কুচনো কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ডালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ডালের গুঁড়োটা ফেটিয়ে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে ভালো করে ডালের গুঁড়োটা ফেটিয়ে নিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে, এখন দেখে নেব ভাত হয়েছে নাকি। ভাতটা ভালো মতো নরম হয়ে গেছে, আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়েছি, ফ্যানের তলায় ভাতের হাঁড়িটা রেখে দিয়েছি। এখন ভাতটা ঠান্ডা করে নেব। গ্যাসটা ধরিয়ে কড়াইতে অনেকখানি সাদা তেল গরম করে নিয়েছি। এখন ডালের বড়াগুলো ভেজে নেব। ডালের বড়াগুলো এপিট ওপিট উল্টে একটু লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে তুলে নিলাম। বাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি। সব বড়াগুলো ভেজে নিয়েছি। বেগুন আর পটলের জলটা ঝরিয়ে নিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে বেগুনগুলো তুলে নিলাম। বেগুন ভেজে নিয়েছি, এখন পটল ভাজবো। পটল ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটাও ঠান্ডা হয়ে গেছে, ভাতের মধ্যে জল ঢেলে দিলাম।
ভাতের হাঁড়ির ঢাকাটা পুরো আটকাবো না, একটু ফাঁকা করে রাখবো। বড়া, বেগুন, পটল ভাজা সব ঠান্ডা করে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। কাল শীতল পান্তা খাওয়া হবে। আর শনিবার তো সকাল সকাল উঠে পড়েছি, চান সেরে নিয়েছি, এখন পুজোটা দিয়ে নেব। বর আর ননদ মিষ্টি আর ফল বাজার করে নিয়ে এসেছে। ফল মিষ্টি দিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে একটু ফল কেটে নিয়েছি, মিষ্টি আর ডাব। এটা শীতলাকুলায় পুজো দিতে যাব। শীতলাকুলায় চলে এসেছি। পুরোহিত মশাই এখন পুজো করছে। পুজোর শেষে অঞ্জলি দিলাম, তারপরে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। দুপুরবেলা পান্তা নিয়ে বসে পড়েছি। লেবু, কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ, পটল ভাজা, আলু সিদ্ধ মাখা, নারকেল, বেগুন ভাজা আর বড়া ভাজা। বর সকালবেলা পান্তা ভাত খেয়ে অফিসে বেরিয়ে গেছে। আমি আর ছেলে পান্তা ভাত খেতে বসেছি। পান্তা ভাতের মধ্যে নুন নিয়ে নিলাম। এখন গন্ধ লেবু দিয়ে ভালো করে পান্তা ভাতটা মেখে নেব। গন্ধ লেবু দিলে পান্তা ভাতটা খেতে বেশ ভালো লাগে। প্রত্যেক বছর চৈত্রমাসেশনিবার করে শীতল পান্তা খাওয়া হয়। শীতলাকুলায় পুজো দিয়ে তারপরে আমরা পান্তা ভাত খাই। আজকে শনিবার, সকাল থেকে ঘরের মধ্যে উনুন ধরানো হয়নি, সন্ধ্যার পরে তারপরে উনুন ধরানো হবে। এই গরমের মধ্যে পান্তা ভাত খেতে ভালোই লাগে। এখন আমি আর ছেলে পান্তা ভাত খেয়ে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।